এই দেখো চিকেনের পিসটা, ও সেই লেভেলের। তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি ট্রাই করতে। চলো আজকের দিনে, আজকে বাংলার যে শুভ নববর্ষ, আজকে কত প্লেট বিরিয়ানি হাড়ি হচ্ছে সম্পূর্ণটা তোমাদের শেয়ার করবো, সঙ্গে থেকো। দাদা কেমন আছো?
হ্যাঁ, অবশ্যই।
শুভ নববর্ষ দাদা। এটা কি বিরিয়ানি হচ্ছে দাদা?
এটা চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। কত প্লেটের হাঁড়ি এটা দাদা?
এটা 100 প্লেটের গাড়ি।
100?
100 প্লেট।
100 প্লেটের।
হ্যাঁ,
সাইজ তো দেখছি অনেক বড় দাদা। এটা কত গ্রামের পিস আছে?
এটা 150 থেকে 160 গ্রাম।
150 থেকে 160 গ্রামের পিস আছে। যেটা কি গোটা মুরগির 4 পিসের বিরিয়ানি, মানে 4 পিসের মাংস?
হ্যাঁ, ছোট হলে 4 পিসই হয়, আর বড় মুরগি হলে 6 পিস 8 পিস।
আচ্ছা, এটা যে সাজাচ্ছ, এটা কি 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 ম্যারিনেট করা আছে একটু বলবে আমাদের?
এটা লবণ, লঙ্কার গুঁড়া আর কেওড়া জল, ব্যাস।
আচ্ছা, এরপরে কি যাবে?
এরপরে ওই ব্রেস্তাটা যাবে,
আচ্ছা,
তারপরে আলু যাবে, তারপরে মশলা যাবে।
আলুটা কি পেঁয়াজ রসুন সেদ্ধ করা আলু?
হ্যাঁ, পেঁয়াজের রসুন সিদ্ধ করা।
এই যে পেছনে রাখা আছে এগুলো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এরকম দেখতেই পাচ্ছ আলু এভাবে সেদ্ধ করে রাখা আছে। আর পেছনে ওটা কি আছে দাদা? ওই যে লাল লাল কালার দেখছি,
ওটা গ্রেভি, যেটা ব্রেস্তা বলে আর কি, পেঁয়াজের রস।
ও যেটা ওই যে রোগনটা, জুসটা, যে মেন জুসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত কিলোর হাঁড়ি দাদা?
এটা চাল হচ্ছে 20 কিলো।
20 কিলো।
হ্যাঁ,
20 কিলোতে ক প্লেট হয়?
100 প্লেট হবে।
100 প্লেটই হবে আনলিমিটেড এর জন্য নাকি?
হ্যাঁ, রাইস বেশি দেওয়া লাগে, আনলিমিটেড।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বড় চিকেন দিয়ে। আজকে তোমাদের এখানে কি স্পেশাল আছে দাদা
আজকে বিশেষ করে তেমন কোনো স্পেশাল এখানে নেই।
নববর্ষের দিনে?
দোকান থেকে যদি কোনো ছাড় দেওয়া হয়, মালিক পক্ষ কি বলে, হ্যাঁ সেটা মালিক দাদাই বলতে পারে।
আচ্ছা, দাদাই বলবে।
হ্যাঁ,
তা উজ্জ্বলদাকে দেখছি না, উজ্জ্বলদা কোথায় গেছে?
দাদা একটু বাজারে গেছে,
বাজারে গেছে।
আসবে, এক্ষুনি আসবে।
তো বললো আজকের দিনে কোনো স্পেশাল নেই, যা হবে স্পেশাল দোকানে হবে, উজ্জ্বলদা দিতে পারছে। ও
দেখতে পাচ্ছ পুরো চিকেন গুলো পুরো একদম ভিতরে একদম ডুবে গেছে পেঁয়াজের রসে।
আচ্ছা দাদা, প্লেট দিয়ে এরকম কেন করছো?
এটা নিচে হাঁড়ির নিচে না লেগে থাকে এর জন্য।
আচ্ছা,
দাদা পেঁয়াজের রস আছে আর কি কি আছে একটু বলে দাও।
পেঁয়াজের রসের সাথে মশলা রেডি করা আছে এর ভিতরে।
আচ্ছা, সমস্ত বিরিয়ানি মশলা এর মধ্যে পেঁয়াজের রসের সাথে মেশানো আছে, তাই তো?
কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সবগুলো রেডি করা
এবার আলু চলে যাচ্ছে। আলুর সাইজটা তো সেই বড় বড় সাইজ।
একদম।
দাদা এক হাঁড়িতে কত পিস আলু দাও?
100 পিসই আলু যাবে।
এক হাঁড়িতে 100 পিস আলু? এক হাঁড়িতে 100 পিসের মতো আলু দেওয়া হয়।
আরে দেখো আলু চলে যাচ্ছে।
আপনি গোটা গোটা আলু নাকি দাদা?
যে গোটা চায় তাকে গোটা দেওয়া হয়, যে অল্প চাই কেটে চাই তাকে সেইভাবে দেওয়া হয়।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছ পুরো বিরিয়ানিতে পুরো গোটা গোটা এবং গাবদা থাকে পুরো আলু।
বন্ধুরা তোমাদের আর একটা জিনিস দেখাই আমি। তো এই দেখো উজ্জ্বলদার কিচেনে ঢুকে গেছি আমরা।
আর আলু সব
এখানে দেখো আলু রাখা আছে, দুধ রাখা আছে, এই দেখো মটনগুলো সব সেদ্ধ করে রাখা আছে। এই যে স্পেশাল জুস, আর এখানে দাদা সে আলু দিচ্ছে, পেঁয়াজ রসে সেদ্ধ করা আলু।
এখানে এই দাদা পুরো বিরিয়ানির জন্য
এই দেখো আলু, দেখো আলু। দাদা হাঁড়িটা কি মোটামুটি রেডি হয়ে গেছে?
হ্যাঁ প্রায়।
এরপরে কি যাবে দাদা?
এরপরে চাল বয়েল হলে চাল চলে যাবে।
এরপরে চাল বয়েলড হয়ে চাল যাবে। আচ্ছা, এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছে দাদা এখানটায়। তো প্রত্যেক হাঁড়িতে কি গুনে গুনে এভাবেই দাও?
আলু গোনা লাগে না, আলু আনলিমিটেড তো, যত খুশি তত নিতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা,
কম পড়লে এখান থেকে আবার মেকআপ করে দেওয়া হয়।
সব কাস্টমারের উপর নির্ভর করছে। তো দেখো সুন্দরভাবে সাজিয়ে নিচে চিকেন দিয়েছে, উপরে আলু দিয়েছে, পেঁয়াজ এসে পুরো একবারে লেভেল করে রেখে দিয়েছে। তারপরে দাদা যেটা বললো রাইস সেদ্ধ হবে, রাইস সেদ্ধ হওয়ার পরে তারপরে যাবে। দাদা এটা কি যাচ্ছে বিরিয়ানিতে?
চিনি,
এটা চিনি দিচ্ছ টেস্টের জন্য নাকি দাদা? দাদা যেটা বললো হালকা একটা মিষ্টি ভাব আসে, সেই জন্য দাদা এখানে চিনি দিয়ে দিয়েছে। আর এটা কি দাদা?
বিরিয়ানি মশলা।
সেই সিক্রেট মশলা। আচ্ছা দাদা বলা যাবে এখানে সিক্রেট মানে কি কি মশলা দিয়ে তৈরি হয়?
না, সিক্রেট তাহলে সিক্রেট থাকলো কি?
ঠিক আছে, তাহলে সিক্রেট রাখলো কি? ঠিকই।
তো দেখো দাদা এখানে ভরে ভরে মশলা দিচ্ছে, স্মেলটা খুবই ভালো, খুবই সুন্দর স্মেলটা। এটা কি দিচ্ছ দাদা? খোয়া ক্ষীর যাচ্ছে। এক হাঁড়িতে কতটুকু খোয়া ক্ষীর দাও?
250 গ্রাম অ্যাভারেজ।
কত গ্রাম দাদা?
250 গ্রাম।
250 গ্রাম। তো দাদা যেটা বললো দেখো 250 গ্রাম খোয়া ক্ষীর দিচ্ছে এখানটায়। এটা কি দিচ্ছ দাদা? দই, টক দই। তো দেখো এখানে টক দই দিয়ে দিচ্ছে দাদা। দাদা কতটুকু টক দই গেল এখানটায়?
250 গ্রাম।
250 গ্রাম, সবই সেমই। দেখো 250 গ্রাম টক দই দিল। তো দাদা আমরা যে তোমাদের কাছে এসে যে এখানে বিরিয়ানির মেকিং ভিডিওটা করছি, হ্যাঁ, যে ভিডিওটা দেখাচ্ছি, তো এই যে তোমরা যে দেখে দেখাচ্ছ, তো এগুলো তো সবাই শিখে নেবে।
সে শিখলেও কোনো ব্যাপার নেই, সেটা করে যদি সবাই ভালোভাবে করে খেতে পারে তাহলে কোনো সমস্যা নেই, আমাদের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, শুনতেই পেলে সবাই শুনতেই পেলে দাদা বললো যে আমাদের কাছ থেকে দেখে যদি কেউ শিখে করে খায় কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
দাদা আর একটা কথা, যে চিকেন বিরিয়ানিটা দম হচ্ছে, এটা কতক্ষণ দম হয়?
50 থেকে 55 মিনিট এরকমই দাম।
55 থেকে 55 মিনিট, 50 থেকে 55 মিনিট, ঠিক আছে।
50 থেকে 55।
তো দেখো মটন বিরিয়ানির মধ্যে মটন রাইস চলে গেল। এবং সেম দাদা এটা হচ্ছে সেই 4 লেয়ারেই হয়, 4 লেয়ারেই হয়। দেখো ফার্স্ট টাইম রাইস চলে গেল, আবার এরপরেও তিনবার যাবে। দেখো রাইস তোলা হচ্ছে এখানটায়, সেই কেসের ভেজানো দুধ। দেখো পুরো রাইসের উপরে চলে যাবে দাদা। তো দেখতেই পাচ্ছ তোমরা। এটা কি করছো দাদা?
এটা দমের জন্য, এটা ডিরেক্ট আগুন দিলেই ধরে যায়, পুড়ে যায়, এর জন্য এটা।
আচ্ছা, এর জন্য ওটা কি হচ্ছে?
হ্যাঁ, এটা
তো দাদা যেটা বললো এখানে ডাইরেক্ট যদি হিট দেওয়া হয় তাহলে নিচে লেগে যায়। তো এটা কাঠের যে দমটা পড়ে সেই দমটার জন্য দাদা ওখানে নিচে নজলে দেখো কি একটা করলো, দেখো। তারপরে দেখো নজলে কি করেছে ওটা আমাকে বলো।
এটা আটা দিয়ে হাওয়াটা বন্ধ করে দিলে এই আগুনটা কাঠের আগুনের মতো।
হ্যাঁ, কাঠের আগুনের মতো হয়। তো শুনতেই পেলে তোমরা, দেখো ওপর দিয়ে একটা ইটও চেপে গেছে।
দম হতে 50 থেকে 55 মিনিট টাইম লাগে। তো কি করে বুঝবো যে প্রপার দম হয়ে গেছে?
ওর থেকে একটা ভাব বেরায়, ভাবটার স্মেল, গন্ধটা শুকে বোঝা যায় যে বিরিয়ানি হাঁড়িটা রেডি হয়েছে।
আচ্ছা, ওখান থেকে যে ভাবটা বেরোয়, মানে সিটি বেরোয় যেটাকে বলা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখছো তোমরা এখন উজ্জ্বলদার বিরিয়ানি হারিয়ে চলে এসছে। চলো, তো দেখতেই পাচ্ছেন উজ্জ্বলদার বিরিয়ানিতে কতটা ক্রেজ। এখানে এখনো বিরিয়ানি হারিয়ে এসে পৌঁছায়নি, তাও দেখো কতটা লাইন পড়ে গেছে এখান থেকে এখানে। তো দেখবো দাদার সঙ্গে কিভাবে কথা বলতে পারি, না দাদা আজকে খুব ব্যস্ত। চলো দেখা যাক। একটু দেখি।
গত সপ্তাহে 1.5 ঘন্টা বসে গেছে, 1.5 ঘন্টা।
এই দেখো এখানে দাদা বসে আছে।
বুঝতে পেরেছো?
দাদা কেমন আছো?
ভালো।
তোরা আজকে চিকেন আর মটনের প্রাইস কি রেখেছো? আগে একই দাম আছে নাকি একটু উপর নিচ কিছু?
চিকেন না, মটন 200 টাকা ছিল, মটন 220 টাকা করা হয়েছে।
হ্যাঁ, ওটা কি সাইজ কি একই আছে?
সব 150 গ্রাম সাইজ,
সব 150 গ্রাম, 150 গ্রাম প্লাস তুমি কি বলেছিলে আগের দিন?
150 গ্রাম বেশি থাকে, 160 গ্রাম থাকে, 140 গ্রাম থাকে।
হ্যাঁ,
হ্যাঁ
আর চিকেনটা কি আছে ওরা?
হ্যাঁ,
চিকেনটা, চিকেনের ওয়েটটা
চিকেন মটন সব একই ওজন,
একই ওজন। আর চিকেনের দামটা কি রেখেছো?
140।
140। আনলিমিটেড রাইস একজনের জন্য।
হ্যাঁ, কিন্তু আজকের দিনের জন্য বন্ধ, অকেশনের দিন বন্ধ।
অকেশনের দিন আনলিমিটেড বন্ধ থাকে কেন দাদা একটু বলবে আমাদের?
কারণ অকেশনের দিন ভিড় হয় তো।
হ্যাঁ
এবার ধরো ওই যে যেরকম পরশু দিন যেন কি ছিল যেন,
পরশুদিন আগের দিন বৃহস্পতিবার।
হ্যাঁ, ঈদের দিনে যে মানুষের খাবারটা দেবে সে খাবার নিয়ে ঢুকতে দিচ্ছে না, তাহলে আনলিমিটেডটা কি করে দেবো?
একদম
এইখানটা জ্যাম হয়ে যারা যারা ভেতরে বসে রয়েছে তাদেরই খাবার দিতে দিচ্ছে না, তার পরের বার আর কি করবে? ওই জন্য অকেশনের দিনটা
আনলিমিটেড হয় না।
না, যখন ফাঁকা থাকে তখন আবার দিই, যখন ভিড় হয়ে যায় তখন আবার বন্ধ করে দিই।
ঠিক আছে, তোমরা শুনতেই পেলে দাদা আজকের জন্য মানে অকেশন পারপাস যে দিনগুলো থাকে সে দিনগুলোতে দাদা আনলিমিটেড দেয় না, বাকি দিন সব দিনই দেয়, তাই তো দাদা? একদম। তো চলো বিরিয়ানি আসলে তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে। কেশর কেশর ছড়ানো আছে
স্পেশাল ঘি
সেই ঘিটা। কতটুকু ঘি আছে দাদা?
1 কিলো দাদা, 1 কিলো ঘি।
1 কিলো। 1 কিলো দেখো, এত বড় হাঁড়িতে 1 কিলো ঘি।
এই ভাই, একটু রাইসটা একটু উপরে উঠাও, ঝরাও।
জোরে জোরে
বড় প্লেটটা চিকেন দেবো, আলু মালু সব থাকবে।
আলু আলু
কত বড় বড় সাইজের আলু। আবার চিকেন কোথায় গেল?
দাঁড়াও।
এখনই উঠবে চিকেন।
গোটা গোটা আলু,
এই দেখো গোটা লেগ পিস। কত গ্রামের চিকেন থাকে দাদা?
150 গ্রাম,
150 গ্রাম।
চিকেন।
আর প্রাইসটা কি আছে?
140 টাকা।
140 টাকা, আনলিমিটেড একজনের জন্য। ওকে, দেখো চিকেনটা দেখো, সাইজটা দেখো, এই দেখো সাইজ, এই দেখো চিকেনের পিসটা, ও সেই লেভেলের।
সাইজটা দেখতে পাচ্ছ?